স্বপ্ন পূরণ করতে কি লাগে জানেন? ধৈর্য লাগে, সাহস লাগে। লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। কিন্তু ভাই, স্বপ্ন জয় করার জন্য আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আপনার স্বপ্ন কিন্তু কখনো পূরণ হবে না। আপনাকে স্বপ্ন পূরণ করার জন্য কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করতে হবে। আজকে যারা বড় বড় সেলিব্রিটি হয়েছেন তারা কিন্তু ধৈর্যের সহিত কাজ করে কিন্তু আগাচ্ছেন বা একটা সেলিব্রিটি মানুষ হয়েছেন, বা অন্য কোথাও যদি কাজ করে থাকে তারা কিন্তু আজকে সফল মানুষ হতে পারছেন। সবাই আজকে ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন অ্যান্ড অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা আজকে সফল মানুষ হতে পারছেন না তাদের জন্য আজকে কয়েকটা টিপস থাকবে। এক নম্বর হচ্ছে, একটা মানুষ যদি স্বপ্ন পূরণ করতে পারে, নিজস্ব গতিতে আগাতে পারে, তাহলে আমি মানুষ হয়া আমি কেন পারবো না আমার স্বপ্ন পূরণ করতে? আমার স্বপ্ন পূরণ করার জন্য আমাকে নিজের গতিতে আগাতে হবে, সবসময় অবভিয়াসলি অ্যাক্টিভ কাজ করতে হবে, একটা প্ল্যাটফর্ম হোক বা অন্য কোথাও হোক। আপনি যদি বলেন আমি ঘরে বসে চাঁদের মুখ দেখব, এটা কখনো সম্ভব না। চাঁদের মুখকে দেখতে হলে আপনাকে কী করতে হবে? সেই পাড়ি দিতে হবে উপর দিকে, তাহলেই সম্ভব। কিন্তু আমরা এমন বাঙালি যে কোথাও কাজ করি না কেন, এক মাস দুই মাস যদি কাজ করি ব্যর্থ হই তাহলে আমরা ছেড়ে দেই। এটা ঠিক কি বলেন? এটা ঠিক না। আপনারা কেন পারবেন না? যদি একটা মানুষ পারে, আমরা কেন পারবো না? যে একটা প্ল্যাটফর্ম হোক বা অন্য কোথাও হোক, যারা আজকে বড় বড় মানুষ হয়ে গেছেন, যারা আজকে টাকার পাহাড় গড়াচ্ছেন, ইচ্ছাগুলো ছিল অনেক বড়, কাজ করা শুরু করে দিয়েছিল, তখন কিন্তু কি তাদের প্রচুর থেকে প্রচুরতম, কঠিন থেকে কঠিনতম ধৈর্য ধারণ করে আজকে কিন্তু এই মানুষগুলো উপরে উঠে গেছে। দেখেন, আমরা যেহেতু প্ল্যাটফর্মে কাজ করি অনেক দিন যাবৎ, কিন্তু সেই ধৈর্য নিয়ে কাজ করতেছি, কিন্তু সফল পাচ্ছি না। সেকেন্ড টাইম যে কথাটা হচ্ছে, আপনারা সবসময় একটা ভুল করে থাকেন, এক মাসে একটা প্ল্যাটফর্মে কাজ করতেছি, অনেকেই আশা করেন যে আমি এখান থেকে আর্নিং করব খুব সহজে। এটা পসিবল না। আপনাকে পসিবল করতে গেলে খুবই কষ্ট করতে হবে, খুবই ধৈর্যের সহিত সামনে আগাতে হবে। আপনার ভেতরে যদি সততা, মনুষ্যত্ব, কনফিডেন্স সো এগুলো না থাকে তাহলে আপনি কখনো একজন সফল মানুষ হতে পারবেন না। আপনাকে সফল মানুষ হওয়ার জন্য সৎ থাকতে হবে, অ্যাক্টিভ কাজ করতে হবে। যে কোথাও যান, অলমোস্ট অলওয়েজ অ্যাক্টিভ, পেজ হোক, চ্যানেল হোক বা অন্য কোনো কর্ম হোক, সবসময় সেখানেই লেগে থাকতে হবে। তাহলেই কিন্তু সম্ভব যে আমরা সব কিছু করতে পারবো, আদারওয়াইজ আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো অনেকেই বলবেন যে আপনি যেহেতু এত জ্ঞান দিচ্ছেন, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে কিনা? হ্যাঁ ভাই, আমার একটু একটু স্বপ্ন পূরণ হচ্ছে। আপনারা যদি ভালোবাসেন মন থেকে, তাহলে কিন্তু কি আমার বা আপনার স্বপ্নগুলো কিন্তু কি পূরণ করা সম্ভব। যদি ভালোই না বাসেন, যদি ধৈর্য না থাকে, তাহলে সম্ভব না কোনো প্ল্যাটফর্ম থেকে বা অন্য কোথাও থেকে আগানো। আমি চাবো আপনারা সবসময় ধৈর্য, আর মনের সাহস নিয়ে যদি কাজ করতে পারেন, সো আপনি সফল মানুষ অ্যান্ড আপনার জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে। যারা আজকে পর্যন্ত ধৈর্যের সহিত কাজ করতে পারছেন না, অবশ্যই কিন্তু কি তারা ধৈর্যের সহিত কাজ করতে হবে। অ্যান্ড আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকেই কিন্তু আগাতে হবে, দৌড়াতে হবে, প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। কথাগুলো বলে ফেললাম, আপনারা যদি কন্টিনিউয়াসলি কাজ করতে পারেন, একটা প্ল্যাটফর্ম হোক বা অন্য কোথাও হোক, সবসময় নিজের গতিতে ধৈর্য নিয়ে আগাতে পারবেন। অবশ্যই সবার জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।